আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ সোমবার ২৩ শে জুন ২০২৫, ৯ আষাঢ় ১৪৩২, ২৬শে জিলহজ ১৪৪৬ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জের ঐতিহ্যবাহী কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি রয়েছি সেই বাজারে। তো প্রিয় দর্শক, আজকে সব রকমের সবজি কিন্তু বাজারে এসেছে, কিন্তু আমদানি যে খুব বেশি তেমন কিন্তু নাই। তো প্রিয় দর্শক, তারপরেও চলুন আমরা আপনাদের জন্য আমি আজকে রয়েছি এই বাজারে এবং কোন সবজির কেমন বাজার দর সে বিষয়ে জানাতে আমি পুরো ফুল বাজার ঘুরে ঘুরে আজকে আপনাদেরকে জানাবো। ১০০ টাকা করে চাচ্ছেন, কেউ নিচ্ছে না, ব্যাপারেও দাম বলছে না, জব্বর তো অন্যায় কথা তাহলে নাকি?
এখন আসেনি, সকাল ভোরে
সকাল থেকে বেশি বসে রয়েছেন। চাচা, লেবু নিয়ে এসেছেন?
হ্যাঁ, লেবু না।
কত করে?
ও ৬০ টাকা বলছে।
৬০ টাকা বলছে। ভাই, আজকে কত করে বেগুন?
কেনা হয়নি, ২০০০ বলছে,
২০০০ বলছে, আপনি দেননি। আপনি কত চাচ্ছেন? আমরা কত করে আজকে?
ভাই ১৮০০ করে বলছে, আমি ২০০০ করে ধরে রাখতেছি।
১৮০০ করে বলছে, আপনি ২০০০ চাচ্ছেন। চাচা, আপনার কলা কত করে?
ভাই দিলি দিয়ে।
হ্যাঁ,
ওজনকার আছে নাকি? ওজনকার আছে? ওজনকার আছে?
চাচা, কলা কত করে নেবেন? ২৫ টাকা। ভাই, লেবু কত করে আয়? ভাই, লেবু কত করে?
১০০ টাকা করে।
২০০ টাকা কি মন? ২০০ টাকা, ৫ টাকা কেজি। বিরাট ব্যাপার যে। চাচা, লাউ কত করে পিস? ৮ টাকা। ব্যাপারীরা কত বলছে?
ব্যাপারীরা ২২ টাকা আর ৮ টাকা।
ও, এইটা ২০ টাকা আর এটা ৮ টাকা। ভাই, জালি কত করে?
তাহলে ৩৫ টাকা।
৩৫ টাকা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে, ৩৫ টাকা পিস পাইকারি।
পাইকারি ৩৫ টাকা পিস বিক্রি হয়ে গেছে কুমড়োর জালি। ভাই, আজকে কচু কেমন দরে বিক্রি হচ্ছে?
ভাই ৩৫ টাকা কেজি কচু আজকে।
৩৫ নিচেই
নিচেই ৩৪, ৩৩।
ও। চাচা, লাউ কত পিস? 30-32। ভাই, করল্লা কত করে আজকে? ভাই একটু জোরে বলেন।
করলা 2000 টাকা মন।
2000 টাকা মন বিক্রি হয়ে গেছে?
না, এখনো বিক্রি হয়নি।
ও, আপনারা চাচ্ছেন?
আমরা 2000 টাকা মন চাচ্ছি।
আর ব্যাপারীরা কত বলছে?
1600 টাকা।
1600 বলছে ব্যাপারীরা। ভাই, কচু কত করে আজকে? ওয়ালাইকুম আসসালাম। 5 টাকা করে পাইকারি। সব বিক্রি হয়ে গেছে? কালকে ভাই ওই আমি ওর লাগাইলাম, দেখেছেন আমার জায়গা? সেখান থেকে ওই যে পানিতে যে কলমি হয় চলে গেছে, তা কেটে নিয়ে গেলাম ভাই। আরে সার দেশি তা ভাই।
লাগাইছি ভাই, লাগাইছি।
লাগাইছেন না?
2 বিঘা লাগাইছি, ইনশাল্লাহ সামনের থেকে কাটবো।
আচ্ছা ভাই, পেঁপো কত করে আজকে?
নিয়ে আনলাম।
কত করে চাচ্ছেন?
1000 টাকা কেজি।
1000 টাকা। ভাই, কত করে বেগুন আজকে? 2800 চা দাম। কেমন দৌড়চ্ছে দেখো এক বেগুনির পেস পেস মানুষ। ভাই, পটল কত করে বিক্রি করলেন?
13 টাকা হাইব্রিড।
হাইব্রিড 13 টাকা। আর দেশি 15 টাকা।
15 টাকা।
কত নিয়ে আসছিলেন?
নিয়ে আসছি হাইব্রিড 110 কেজি, আর দেশি হয়েছে আপনার 82 কেজি।
আজকে পটলের বাজার কেমন অন্য দিনকার তুলনায়?
পটল বাজার আজকে ভালোই।
ভালো না? ভাই, আজকে পটলের বাজার কেমন যাচ্ছে?
500, 520 টাকা।
500, 520। আর অন্য অন্য সবজি কিনছেন?
কচু কিনলাম।
কচু কত করে কিনলেন আজকে?
1300 টাকা।
1300 টাকা করে। মোটামুটি সবজির বাজার কিছুটা কম।
স্বাভাবিক।